মুর্শিদপুরীর কদমে যখন গেলাম, তিনি দেখে আমারে কাইন্দা দিলেন। আমিও চোখের পানি রাখতে পারলাম না। এই জন্য একটা চুম্বকের আকর্ষণ, চোখের পানি বলে দিচ্ছে যে অনেক দিন পরে বাবার সাক্ষাৎ, এই যে একটা প্রেমের টান। তারপরে খাজা বাবা বললেন, আল্লাহ তাআলা আমাকে হযরত আইয়ুব আলাইহিস সালামের জিন্দেগির বরকত দান করছে। হযরত আইয়ুব আলাইহিস সালামকে রোগ বেমার দিছেন, তিনার সম্পদ সব কিছু নষ্ট করে দিয়ে চেষ্টা করছে শয়তানে। শয়তানে আল্লাহকে বলছে, আল্লাহ, আপনার আইয়ুব এই সম্পদ নিয়ে গেলে আর আপনাকে ভালোবাসবে না। খাজা বাবা বলেন, আমাকে আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালামের বরকতে সে পরীক্ষার মধ্যে ফেলেছেন, কিন্তু আমি তো আল্লাহ তাআলার রহমতের কদম ছাড়বো না। আল্লাহর ওলিরা, ওনারা আমি কি বলবো, তুলনা দেওয়া যাবে না। মেশকো আম্বর তো একটা তুলনা দেওয়া যায়, আল্লাহর ওলিরা এর চেয়ে তো দামি জিনিস। ওনারা যদি গহীন জঙ্গলের ভিতরেও থাকে, সেখানেও মানুষ খুঁজে বের করে নেয়। কামেল মুকাম্মেল পীর, নায়েবে নবী রসুলের, খুরশিদ এশক বাবা অমূল্য রতন গো। খাজা বাবা মুর্শিদপুরী এমন একজন মহান নিয়ামত, আল্লাহর ওলি। আমি গত 2 দিন আগে না 3 দিন আগে বলছিলাম যে খাজা বাবা মুর্শিদপুরীর সাথে অচিরে আমার দিদার হবে, জাগ্রত ওলি। তো একজন ব্যক্তি একটা কমেন্ট করলেন, তিনি আমার মহব্বতের ভাই, তিনি আমাকে ভালোবাসেন, মহব্বত করেন, কিন্তু তিনি কমেন্টটা করছেন এরকম যে আপনি একজন মুফতি সাহেব মানুষ, কি এসব বলেন যে একজন ব্যক্তিকে আল্লাহর ওলি বলতেছেন, এইভাবে একটা কমেন্ট করলেন। আমি ওনাকে বললাম, ভাইজান, আপনিও যদি খাজা বাবা মুর্শিদপুরীর কাছে যান, আপনিও বিস্মিত হয়ে যাবেন। উনি আপনার দিকে তাকায় আপনার গত জীবনে কি করছেন, সামনে কি করবেন, আল্লাহর দেওয়া ইলহামে আপনাকে বলে দিতে পারবেন। আপনি একবার যান। উনি স্তব্ধ হয়ে গেছেন, বলে কি জিহাদি সাহেব? আমি বললাম, এটাই ঠিক, আলাউদ্দিন জিহাদি যেখানে সেখানে যায় না। আলাউদ্দিন জিহাদি যেহেতু মুর্শিদপুরের মাটিতে পড়ছে, এখানে কিছু না কিছু আছে। পাগলামি করো না, আল্লাহর ওলিদের কদমে নেসার হয়ে যাও। ওই কদমে নেসার হইলে আল্লাহর রহমত পাইবা। আল্লাহর ওলিদের কদমে নেসার হয়ে যাও, তারা যদি এক নজর তোমার দিকে তাকায়, তুমি যুগের শ্রেষ্ঠ ওলি আল্লাহ হয়ে যেতে পারবা।
বাগদাদ শরীফে গাউসে পাকের দরবারে আমি গিয়েছিলাম। এক চোর গাউসে পাকের দরবারে ঢুকছে চুরি করার জন্য। তো ঘরের সব মাল সামানা একটা বস্তা বা ব্যাগের মধ্যে ঢুকাইছে, এগুলি নিয়ে চোরে বের হয়ে যাবে। কিন্তু চোরের নসিব মন্দ নয়, ভালো। এই কারণে সে দরজা খুঁজতেছে, এখন আর দরজা খুঁজে পায় না। আপনারা হয়তো ভাবতেছেন দরজা খুঁজে না পাওয়াটা তো তার জন্য বদনসিব, বিপদের কারণ। এটা আপনি কিভাবে খুশনসিবের কথা বললেন, একটু পরে বুঝবেন। চুরায় ঘরের সব মাল একসাথে করে বের হয়ে যাবে, দরজা খুঁজে দরজা পায় না। আমার আল্লাহ কয়, ও ঘরের দেয়াল, আমার বন্ধুর ঘরে চুরি করতে আসছে, আমি তারে খালি দিব না। দেয়াল তুমি দরজা সহ মিলাইয়া যাও। দরজা এখন ওয়াল হয়ে গেছে, দরজা এখন ওয়াল হয়ে গেছে, আল্লাহর কুদরত। চোরে দরজা খুঁজে পায় না। তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য হুজুর গাউসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানী বাগদাদি আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু আনহু, তিনি যখন উঠলেন, উঠেই দেখে একজন লোক ওনার ঘরে ল্যাম্প বাতি জ্বালাইবার পরে। গাউসে পাক বলে, তুমি কে? সে বলতেছে, হুজুর আমি চোর। সে কি? সে নিজে স্বীকার করতেছে, হুজুর আমি চোর। তুমি আমার ঘরে কেন? হুজুর আমি গরিব মানুষ, আমার বাচ্চা কাচ্চাগুলি না খাইয়া রইছে, আমার ফ্যামিলিও না খাওয়া, আমিও হুজুর 2 দিন ধরে কিছু খাই নাই। অন্য মানুষের বাড়িতে চুরি করলে মানুষ ধরলে আমারে মারবে, আমার বাচ্চাগুলি আরো কষ্ট পাবে, মেরে ফেললে তারা এতিম হয়ে যাবে। হুজুর আপনার ঘরে চুরি করতে আসছি, আপনি ধরলে আমারে মারতেন না, আমার বাচ্চাগুলি এতিম হবে না, কিছু নিলে বাচ্চাগুলি খাবে, আমার পরিবারও খাবে, আমিও খাবো, এই জন্য হুজুর চুরি করতে আসছি। গাউসে পাক তো আল্লাহর ওলি, কাশফের নজরে দেখলেন ঘটনা সত্য, ঘটনা সত্য। গাউসে পাক বললেন, শোনেন, তাহাজ্জুদ নামাজ গাউসে পাক পড়ার জন্য উঠছেন। খাজা বাবা মুর্শিদপুরি আমাকে একদিন বলতে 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 মুর্শিদপুর দরবারে একদিন বলতেছেন, জিহাদি সাহেব, আমার আদর করে জিহাদি সাহেব বলেন, বাবা যান, জিহাদি সাহেব, আপনি কিন্তু এটা ফখর বা অহংকার হিসেবে নিয়েন না, রিয়া হিসেবে না, আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ পাকের দয়ায় আমি নাদানের, আমি গুনাহগারের গত জীবনে 40 বছরের বেশি সময় ধরে কোনোদিন তাহাজ্জুদ নামাজ কাজা হয় নাই। খাজা বাবা মুর্শিদপুরি সেই জিনিস। দূর থেকে যারা সমালোচনা করেন যে মুর্শিদপুর দরবারে সেখানে কি আছে, তুমি এমন একজন অলি আল্লাহ এখন দেখাও এই যুগে যে গত 40 বছর যাবত একটানা তাহাজ্জুদ নামাজ কাজা করে নাই। দেখাও আমাকে ভাই, হয়তো আছে, কিন্তু তুমি দেখাইতে পারবে কিনা সন্দেহ। আজকেও খাজা বাবা মুর্শিদপুরীর একটা বাণী শুনলাম দরবারে এসে, হুজুর বলছেন, ছোট আব্বাজানের জবানে শুনছি, বড় আব্বাজানও বলতেন, যে খাজা বাবা মুর্শিদপুরী বলতেছে, আমার কাছে এক ওয়াক্ত নামাজের দাম আমার জীবনের চাইতেও বেশি। কথাটা বুঝতেছেন? এক ওয়াক্ত নামাজের দাম আমার জীবনের চেয়েও বেশি, তার মানে নামাজের কত গুরুত্ব খাজা বাবা মুর্শিদপুরী দেন। দূর থেকে সমালোচনা করেন, দূর থেকে সমালোচনা করা যায়, কিন্তু আল্লাহর ওলির সহবতে আসলে আল্লাহর রহমত লাগে। ওই বাজেট যদি না থাকে, তুমি ওলি আল্লাহর সহবত পাবে না। এক জামানা সোহবতে বা আউলিয়া, আরে মাওলানা রুমি লিখে গেছে, এক জামানা সোহবতে। কি আপনার কষ্ট হইতেছে নাকি? জাকের ভাইরা কষ্ট হইতেছে? আসলে জনসমুদ্র হয়ে গেছে, এত পরিমাণ লোক। আর আমার অষ্টম ভাই আমিনুল ইসলাম না, আমিনুল ইসলাম অষ্টম ভাই, তারা আট ভাই এলাকার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির নেতৃবৃন্দ সহ এলাকার সর্বস্তরের মুসলমান, সব দলের মুসলমান সবাই মিলে হঠাৎ এই আয়োজনটা করতে গিয়ে দেখা যাচ্ছে সার্ভিসে আপনাদের সেবাদানে কিছুটা ত্রুটি থাকতে পারে। দেখা গেছে অজুর জায়গাটা পর্যাপ্ত আরো হওয়ার বেশি দরকার। এত মানুষ হইব কে জানতো? আমিও তো ভাবি না এত মানুষ হবে। আমি ভাবছি হয়তো একটা মাহফিলের, একটা ছোট একটা মাহফিলের মতো লোক হবে। এখানে এসে না বুঝলি আল্লাহর ওলি যে টান দিছে রাডার দিয়া, এই টানে জাকেরানরা ঘরে থাকতে পারবে? তোরা আয়, আয়, আয় রে, এই চরণ তলায় তোরা আয়, আয়, আয় রে, এই চরণ তলায়। কত পীর ফকির দরবেশ এসে চরণে লোটায়, কত পীর ফকির দরবেশ এসে চরণে লোটায়, তোরা আয়, আয়, আয় রে, এই চরণ তলায় তোরা আয়, আয়, আয় রে, এই চরণ তলায়। জাকের ভাইরা, আপনাদের তবারুক যাইতেছে, সহযোগিতা করেন, একটু জায়গা করে দেন। এতগুলো মানুষের খাবারের আয়োজন করা হচ্ছে, মানুষ জাকেরানরা আদবের সাথে খাইতেছে। আপনারা খাইছেন নি সবাই? জাকের ভাইরা খাইছেন? একান্তই যদি না খেয়ে থাকেন, আপনারা খাইয়ে নিবেন তবারুক, আল্লাহর অলির দরবার তবারুক। আমি কিন্তু খাই নাই। আমাকে বেশ কয়েকবার বলছে, "জিহাদি ভাই, তবরুক খেয়ে নেন।" আমি বলছি, "না, সব জাকের ভাইদের খাবার শেষ হোক, ওয়াজ নসিহত শেষে যদি জাকের ভাইদের খাবারের পরে সামান্য হইলেও থাকে, ওইটা আমি তবরুক হিসেবে খাবো।"
আমার সাথে যারা আসছে, মুফতি আসাদুজ্জামান সাহেব, মাওলানা হযরত আলী আল আজহারি সাহেব, মাওলানা মাহবুবুর রহমান বিক্রমপুরী সাহেব, মাওলানা আব্দুল আলিম শেরপুরি সাহেব, আব্দুল আলিম গোলাম মুস্তফা শেরপুরি সাহেব। আপনারা শেরপুরের আলেম, কিন্তু এই আলেমগুলি চিনে রাখবেন, আপনাদের লোক, আপনাদের দরবারের লোকেরা। এই আলেমগুলি, কিবরিয়া ভাই, আমি তো সবার এদিকে চিনিও না, দরবারে আলেমগুলি চিনে রাখবেন। এই যে আমার ভাইরা আছে, এনাদের সাথে যোগাযোগ রাখবেন, আলেমদের উৎসাহ দিবেন। একবার ফোন করে বলবেন, মাওলানা ভাই, আপনার জাকের ভাই কেমন আছেন? সম্ভব হলে মাওলানা ভাইদেরকে চা খাওয়ার জন্য মাঝে মধ্যে কিছু দিবেন, এতে তারা উৎসাহিত হবে, দরবারের প্রতি তাদের মহব্বত বাড়বে। আপনারা তাদের সহযোগিতা করতে হবে। আপনারা ব্যবসা বাণিজ্য করেন, আলেমরাও কিন্তু চাইলে ব্যবসা বাণিজ্য করতে পারে, কিন্তু তারা ব্যবসা প্রাধান্য না দিয়া আপন পীরের দরবারে খেদমত করাটাকে প্রাধান্য দিছে। তারাও তো রুজি রোজগার করার মতো ব্রেইন এবিলিটি আল্লাহ দিছে, কিন্তু না করে আল্লাহর অলির কদমে তাদের নিজেদেরকে ন্যস্ত করছে। অতএব তাদের খোঁজ খবর আপনাদের নিতে হবে। জাকের ভাইরা কি বেজার হলে? তারা আপনাদের জন্য দোয়া করবে, আপনারাও তাদের জন্য দোয়া করবেন। সবাই সবার পাশে দাঁড়াবেন, দেখবেন দরবার শরীফের প্রচার প্রসার আরো বাড়বে, আলেম ওলামা বাড়বে। আপনারা খুশি হবেন এই কারণে যে আজকে কয়েকশো আলেম আসতো এই দরবারে, কয়েকশো বড় বড় আলেম পীর মাশায়েখরাও আসতো। আমার সাথে বেশ কয়েকজন পীর মাশায়েখের কথা হইছে, ওনারা পীর হওয়া সত্ত্বেও খাজা বাবা মুর্শিদপুরীর সোহবতে আসবে, দেখার জন্য হুজুরের কাছে আসবে। আমি নাম বললে চিনে ফেলবেন, কয়েকজন পীর। ওনারা অনেক মুরিদান আছে। এটা এর মানে এই না যে ওনারা ছোট হয়ে গেছে। একজন আল্লাহর ওলি আরেকজন আল্লাহর ওলিকে ভালোবাসতেই পারে, এটা স্বাভাবিক। ওই যে একটু আগে গান গাইলাম না, কত পীর ফকির দরবেশ এসে চরণে লোটায়, তোরা আয় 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 রে, এই চরণ তলায় তোরা আয় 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 রে, এই চরণ তলায়। জাকের ভাইদের আমি অনুরোধ করছি, আপনারা আপনাদের সন্তানদেরকে দরবারমুখী করবেন। এটা আপনাদের জন্য বিশেষ রিকোয়েস্ট। আপনি একাই খাজা বাবা মুর্শিদপুরীর কাছে আসবেন তা না, আপনার ছেলেকে নিয়ে আসবেন। সম্ভব হলে আপনার স্ত্রীকে পর্দার সাথে ব্যবস্থা যদি থাকে নিয়ে আসবেন, আর নাইলে দরকার নাই। হুজুরের অনুমতি না থাকলে, পর্দার ব্যবস্থা না থাকলে স্ত্রী আনার দরকার নাই। আজকে কিন্তু মহিলাদের আসা নিষেধ ছিল, তারপরে এলাকার মা বোনেরা তারা নাকি কোথায় আসছে শুনছি, এবং পুরুষের তুলনায় মহিলা বেশি হয়ে গেছে। কোন দিকে যা আছে তার আমি জানি না। খবর পাইছি এলাকার মা বোন, দূরের থেকে কোনো মহিলা আসে নাই, নিষেধ করা হয়েছে, মহিলাদের আসা নিষেধ আজকে। কিন্তু এলাকার মা বোনেরা আসলেই যদি এত অবস্থা হয় যে পুরুষের চেয়ে মহিলা বেশি হয়, তো দূরের মা বোনরা আসলে অবস্থাটা কি হবে? এই হলো খাজা বাবা মুর্শিদপুরী, এটা বেলায়েতের পর, ঠিক কিনা বলেন?
আমি আপনাদেরকে বলছি, দরবার আসবেন, নিজের সন্তানদেরকে নিয়ে আসবেন, ছেলে সন্তানকে নিয়ে আসবেন। জাকের ভাইয়ের একটা কথা বলি, আপনারা রাগ না হইলে আমি বলবো। সবাই অনুমতি দেন, বলবো? জাকের ভাই আমাকে সবাই অনুমতি দিলে বলবো। আমি আপনাদেরকে করজোড়ে বিনয় করে বলতেছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আপনি খাজা বাবা মুর্শিদপুরীর কদমের একজন জাকের, যদি নামাজ না পড়েন, এই দৃশ্য যদি ভিন্ন ঘরানার লোকেরা, ভিন্ন মসলকের লোকেরা দেখে, তখন আপনার কারণে তারা দরবারের ব্যাপারে খারাপ ধারণা নিবে, বলবো, এই মুর্শিদপুরে গেলে নামাজ পড়ে না, এই কথাটা আসবে। তা আমি যে আপনাদের এই অনুরোধটা করলাম, চেষ্টা করবেন নি অনুরোধটা রাখার? কি যেন অনুরোধ করছি, রাগ করছেন নাকি আমার উপরে? একটু জবান খুলে বলেন, কি অনুরোধ করছি? নামাজ। যখন খেদমত করবেন, কোমরে গামছা টাইনা তারপরে খেদমত করবেন। এইভাবে ভালো করে কোমরে গামছা গিট্টু মারবেন। আমি কিন্তু মাটি কাটা গ্রুপের লোক, আপনাদের জানা আসেনি? মাটি কাটা গ্রুপের লোক আমি। আমি গরুর মাঠে ঘুমাইছি বেশ অনেক বছর, মানে না হইলে তো 12 বছরের কম বেশি হবে। গরুর মাঠে ঘুমাইছি গরুর সাথে। আমি একজন রাখাল। আমার পীর কেবলাজান খাজা বাবা ফরিদপুরি, সেখানে থাকতে আমি রাখালি করছি। এখানে কোনো হিংসা বিদ্বেষের কিছু নাই। অলি আল্লাহর কথা বললে কখনো নেগেটিভ নেবেন না। খাজা বাবা শম্ভুগঞ্জি, খাজা বাবা এনায়েতপুরি, খাজা বাবা মুর্শিদপুরি, খাজা বাবা এনায়েতপুরি, খাজা বাবা ফরিদপুরি, আমরা সবাই এক। আমরা সবাই কি? এক। এই জামালপুরে খাজা বাবা, খাজাবাগি দরবার, খাজাবাগ দরবার শরীফ আছে না নাই? আমাদের দরবার। কার দরবার? সবই আমরা, আমরাই তো মুজাদ্দিদিয়া খানদানের ফুল। অতএব কোন দরবারের প্রতি আমরা হিংসা বিদ্বেষ রাখবো? আমি গরুর মাঠে ঘুমাইয়া রাখালি করে অভ্যস্ত। আমি আপনাদের বলছি, যখন খেদমত করবেন, গামছাটা কোমরের মধ্যে বাইন্ধা লইবেন, তাহলে শক্তি পাইবেন বেশি। খেদমতের সময় টুপি পাগড়ি বাইন্ধা খেদমত করা শর্ত না, সম্ভব হইলে টুপি মাথায় রাখতে পারেন, না হইলে খেদমতের স্বার্থে কাজে মাঠে কাজ করার সময় পাগড়ি বাইন্ধা কাজ করা দেখি সম্ভব? সম্ভব তখন যখন নামাজে দাঁড়াবো তখন পাগড়ি বাইন্ধা নেবো, টুপি মাথায় দিয়ে দেবো। আবার যখন আমি মাটি কাটতে যাবো তখন পাগড়ি বাইন্ধা, যদি আপনি মাটি কাটতে যান তাহলে পাগড়ির লেজ সামনে পড়ে যাবো, কাজ করতে ভেজাল লইব নাকি ভাই আমার? এই জন্য বলছি, মাহফিলে যখন যাবেন, জলসাতে যখন যাবেন, দরবার শরীফের নামাজে যখন দাঁড়াবেন, তখন মাথায় টুপি রাখবেন, সাদা রঙের টুপি। বলেন কোন রঙের? অন্য রঙের টুপিও পরতে পারবেন, সাদা। সবাই যখন সাদা রঙের টুপি পরবেন না, খাজা বাবা মুর্শিদপুরীর মাথায় দেখবেন সাদা রঙের টুপি, দুই আব্বাজানের মাথায় কিন্তু সাদা রঙের টুপি। কি আমি ভুল বলতেছি নাকি ভাইজান? সবার মাথায় সাদা টুপি থাকবে।
দেখবেন যদি এখানে ধরেন 20,000 বা 30,000 মানুষ, তখন মনে হইব 2 লাখ 3 লাখ মানুষ, সব এক কালারের টুপি, ওরে কি সুন্দর দেখা যাইব। দেখবেন বাতেলরা হবে মানুষ হলে তারা 300, কিন্তু সবাই এক রঙের পোশাক হওয়ার কারণে তখন তাদের মনে ওরে হাজার হাজার আইতেছে রে। কথা ঠিক আছে না ভাই? আমার খাজা বাবার সন্তানেরাও যখন খাজা বাবার রঙে রঙিন হয়ে সাদা টুপি মাথায় দিবে, তখন তারা তার 200-300 না, তারা লাখ লাখ লাগাইলে টুপি দেখা যাবে কোটি কোটি, ঠিক কিনা বলে? যুগের চাহিদা অনুযায়ী আপনাকে সামনে এগিয়ে যেতে হবে। খাজা বাবা মুর্শিদপুরীর বাগান নবীর প্রেম দিয়া সাজানো হবে ইনশাআল্লাহ বলেন। খাজা বাবা মুর্শিদপুরীর দাওয়াত সব জায়গায় পৌঁছায় দিবেন, নিজেরা দাওয়াত দিবেন, দরবারে আসবেন দাওয়াত দিবেন, আসেন আমার পীরের দরবারে, আমার মুর্শিদের কাছে আসেন। আমার সাথে একজন আলেম আসার কথা, উনি আমারে বলছে জিহাদি ভাই আমি আপনার সাথে দরবারে যাব, খাজা বাবা মুর্শিদপুরীর কাছে যাব। উনি একজন মুফতি এবং আমার বাবার বয়সী, বয়সে আমার পিতার বয়সী। ওনার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর থানা। আমি আবার একটু দাঁড়াইতে হইব, আপনার বেয়াদবি না নিলে আমি একটু দাঁড়ায় বলি। এটা দিয়ে কইতাম না, দেন আমার একটু পায়ে ব্যথা করতেছে তো।